আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমি মোহাম্মদ সোহান আহমেদ travel and food এ। তো আজকে ব্লগটি হচ্ছে আমরা চলে আসছি খুলনা নতুন রাস্তা বিসমিল্লাহ কাচ্চি বাড়িতে। তো এই ব্লগটি কিছুদিন আগে করা, রমজানের আগেই। কেউ ভাববেন না রমজান মাসে দুপুরবেলা আমি খেতে চলে আসছি। এই ভিডিওটি রমজান মাসের কিছুদিন আগেই করা। তো আজকে ব্লগটি শুরু করা যাক। তো চলেন বন্ধুরা। এটা হচ্ছে নতুন রাস্তা খুলনা। তো অফিস থেকে বের হয়ে ভাবলাম যে এখন একটু খাওয়া দাওয়া করা দরকার, খুব ক্ষুধা লাগছে। তো এই হচ্ছে নতুন রাস্তা, দেখেন একটা ব্যস্ততম শহর। এই
আলুর কাছে একশো টাকা কেজি।
হচ্ছে এই দোকানের আগেও ভিডিও করছি, কাচ্চি বাড়ি, বিসমিল্লাহ কাচ্চি বাড়ি। আর কি কি আছে আজকে দেখি ভাই?
আজকে আছে গরুর কাছে আছে
গরুর কাচ্চি দেখেন। কত করে প্লেট গরুর কাচ্চি?
একশো তিরিশ টাকা
আমাদের বাংলাদেশেও কিন্তু গরুর কাচ্চি খারাপ না, একশো তিরিশ টাকা প্লেট। প্রতিদিন এটা প্রতিদিন শেষ হয়?
প্রতিদিন প্রতিদিন শেষ শর্ট করে মাল।
কত কেজি পাকাইছেন আজকে এখানে?
আজকে পাকে ছিল বারো কেজি।
বারো কেজি। কতজন হবে এইটা খাইতে পারবে?
এটা খাইতে পারবে আপনার হলো এই আশি জন।
মোট বারো কেজি কি চাল না মানে বারো কেজি গোশ চাল মিলায়?
চাল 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 না, শুধু চাল।
আর গোশ কয় কেজি?
গোস আছে হলো দশ কেজি,
বারো কেজি, বারো কেজি চাল, দশ কেজি গোশ।
মানে আট কেজি দেয়, মানে পিস হিসাবে ভাত কেজি কিনলে একশো তিরিশ টাকা
মানে আপনার তো পিস হিসাবে গোশ দেন, এক পিস। কত বললেন দাম? একশো তিরিশ টাকা। মানে কয় পিস গোশ? এক পিস, এক পিস।
এক পিস গোস।
আর এই পাশে কি?
এই যে এক পিস, এটা পিসটা দেখাই আমি, এই যে এক পিস গোস,
হ্যাঁ দেখেন, মাশাল্লাহ।
বড় পিস।
হুম, শেষ হইতে তো রাত হয়ে যায় না?
হ্যাঁ, এই দশটা বাজে,
আপনাদের বন্ধ থাকে কি বার?
কোনো বন্ধ নেই, চব্বিশ ঘন্টা
চব্বিশ ঘন্টায় খোলা। বাহ, পিসগুলো ভালো আছে।
তাদের একটা বন্ধ খোলা লাগে।
আর এই এটাতে কি
সাদা পোলাও, সাদা পোলাও
সাদা পোলাও? এটা হলো মোরগ পোলাও না? আপনাকে মুরগি, ফার্মের মুরগি দেন নাকি?
না সোনালি,
সোনালী মুরগি। কত করে প্লেট?
একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা। তো দেন একটা, আমার একটা মোরগ পোলাও দেন। দিচ্ছেন? ও রে দেখি, বাহ, দেখি দেখি দেখা যায়নি, একটু ভালো করে দেখি।
আগে তেলে ভিজানো, তেলে ভিজানো।
ওই আমাকে খাবার দিচ্ছে, আমি ফ্যানের নিচে বসে একটু খাওয়া দাওয়া করি রিল্যাক্সে।
একশো তিরিশ টাকা প্লেট। নেবো নাই না? এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। এই হচ্ছে খাবার, দেখি কিরকম খাবার দিচ্ছে। বিসমিল্লাহ। আপনি নিজেই পাক করেন?
না, আমার ছোট ভাই আছে,
প্লেটটা একটু বড় হলে ভালোই তো।
বড় প্লেট আছে, ফুল প্লেট, ফুল প্লেট আছে।
না, এই যে খাবার মাখতে গিয়ে মনে পড়ে যাচ্ছে এরকম।
বেশি দিছি দেখে
হুম, আমি এখান থেকে খাবার এর আগেও নিচ্ছি, ভালোই লাগছে। বিসমিল্লাহ। কি ছোট্ট একটা বাবু। কি নাম তোমার? তুমি এই দোকানে কি হয় তোমার? উনি মামা। তুমি পড়াশোনা করো? পড়াশোনা করতে হবে, পড়াশোনা করতে হবে, ঠিক আছে? তুমি এই তুমি খাওয়া দাওয়া করছো? হ্যাঁ, খাওয়া দাওয়া করছে। হ্যাঁ, ওর ওর আব্বাই বাবুচ্ছি না? ও আচ্ছা, ওরা পড়াশোনা করাবেন, দোকানে টাইমটা একটু কম দিলে ভালো হয়। মানে এখনো সে মুসলমান হয় না এই পিচ্ছি?
না না,
ও, মুসলমানি করার পরে স্কুলে ভর্তি করবেন?
মাদ্রাসায়
ও, মানে মাদ্রাসায় দিবেন? সাবাস, ঠিক আছে। এই হচ্ছে খাবার। এই আপনার দোকানের তেহারি ইয়া বিরিয়ানি আপনার কেমন লাগতেছে? ভালো লাগতেছে? লবণ কি ঠিক আছে? আপনারটা তো আপনি ভালোই করবেন।
সামনে।
যাই হোক, ভালো হয়েছিল। লবণ একটু হয়তো একটু কম হয়েছে, এটা কোনো ব্যাপার না। এই দোকানের মূলত এই দোকানটি যে বাচ্চাদের, ওদের ওর আব্বু আজকে খুলনার বাইরে গেছে, ওর মা আর ও রান্না করছে। আচ্ছা শোনো, তোমার নাকি মুসলমানি হয় না, এই জন্য স্কুলে ভর্তি করতে পারে না। তোমার চাচা নাকি, আপনি চাচা হন? মামা, তোমার মামা বললো, সত্যি এটা? আর হ।
মুসলমান হয়েছে তাইলে এই কইছে তোরে
এই জন্য তোমার মাদ্রাসায় ভর্তি করতে পারতেছে না।
দেখি মুসলমান নাই, হিন্দু আছে আমার।
বলো তাড়াতাড়ি মুসলমানি করায় দাও আমারে। এই শোনো, আমার কাছে তো টাকা নাই, এখন কি করবা? ও তো ক্যাশিয়ারে, তুমি তো ক্যাশে বসছো, তোমাদের দোকান। হ্যাঁ, টাকা নাই তো আমার কাছে, চলে যাবো? হ্যাঁ হ্যাঁ, যাইতে পারবো না ভাই, টাকা দিতে হবে। হ্যাঁ, টাকা দিতে হবে, টাকা দিতে হবে না? এদিক তাকাও, বলো আমার কাছে টাকা নাই, এখন কি করবো? হ্যাঁ, লাগবে না? ওরে সাবাস, কি মন দেখেন। এই দোকানটি ওদের, আমার কাছে টাকা নাই বলছি, হ্যাঁ আমার কাছে টাকা নাই বলছি, এই দোকানটা ওদের, ও বলছি লাগবে না। দেখেন সাবাস, দোয়া করি ভালো মানুষ হও বড় হয়ে। এই হচ্ছে নতুন রাস্তার দোকান, সবাই আসবেন। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই খাবার পাওয়া যায়। সমস্যা নেই, আমি যাইতেছি না, টাকা দিয়ে যাবো। এই নতুন রাস্তা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।